পিঙ্কি কুকিং চ্যানেলে সবাইকে স্বাগতম। আজ বানিয়ে দেখাচ্ছি ব্রেড দিয়ে রোল। 2 চামচ চিনি দিয়ে দিচ্ছি, ঘি দিয়ে দিচ্ছি, অল্প অল্প একটু লবণ দিয়ে দেব, খেতে একটু স্বাদ লাগবে। দেখুন আমার মালাইকারিটা হয়ে গেছে। এখন আমি পুরের জন্য আগে থেকে দুধ বসিয়ে রেখেছিলাম। এখন দিয়ে দেবো একটু চালের গুঁড়ো, 2 চামচ গুঁড়ো দুধ দিয়ে দিলাম, আর 2 চামচ চিনি দিয়ে দেবো, আপনারা চাইলে দিতে পারেন। ব্রেডের লাল অংশটা কেটে দেব, কেটে বেলে নেব। কেটে নিচ্ছি দেখুন, এখন বেলে নেব। বেলে নিয়েছি, এখন পুর ঢুকিয়ে রোল বানিয়ে নেব। দেখুন সবকটা রোল বানিয়ে নিয়েছি। দেখুন এর উপরে মালাইটা দিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দর লাগছে, আর খেতেও অনেক স্বাদ লাগে, ছোটো বড় সবাই খেতে পারে। আর একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে, অনেক স্বাদ, ভালো লাগে থাকে।